হ্যাঁ ভাইয়া, দে আমাদের কিছু সাহায্য দে তো, আমরা আরো পাঁচ জায়গায় যাবো, দে।
তুমি কোন জাগাতে আইলা রে অসহায় পাশে? আমি থাকি যে একা, পাইনি কারোর সাথে দেখা, তবু যে তুমি আইছো আমার সাথে। তুমি কেন যে আইলা, আমার কাছে নেই যে কোনো দুটি টাকা পয়সা।
ও আমার সব খাওয়া কথা বলা, আমার কিন্তু সব ধৈর্য হবে না। আমার আরো পাঁচ জায়গায় যেতে হবে। হয় পয়সা দেবো, টাকা দেবো, যা দেবো দাও না, দোকানে কি মাল দোলাস তাই দাও, নাহলে কিন্তু তাজমহল দেখে দেবো।
আরে আমি তো থাকি ভাড়াটি রাখে, তাই তো আমি দোকানে থাকি রে।
হ্যাঁ।
এখন মাজনও নাই, কেউ যে নাই, আছে খালি কর্মচারী রে।
এবার একটা মহাজালায় পড়ে গেলাম তো। হ্যাঁ, তা তোমার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই, তুমি মহাজনের।
আরে ভাই, আমি তো এখানে তোমার রেট দিতে পারছি না, ঠিক আছে? এই যে দোকানটা সে তো চলে গেছে। আমি তোমার বারবারই বলছি, তুমি কিন্তু বসতে চাচ্ছ না, বুঝছো?
আরে তুই তো আমার লোক, তোর কিছু টাকা লাগবে না, তুই চল, তুই আমি না সমান, তাহলে থাক।